ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আই লিয়ারিফুন। আমি জিন্নাত এবং ইনসানকে সৃষ্টি করেছি আমার পরিচিতি হাসিল করার জন্য। সুবহানাল্লাহ। জিন্নাত এবং ইনসানরে আল্লায় বানাইছে তার পরিচিতি হাসিল করার জন্য। মালিকরে যদি পরিচয় করিলায় হাসারর আর চিনিলায়, তে ই মালিকর কথার উল্টা চলবো নি? মাতউক্কা, চলবো নি? হায় রে হায়। একবার আমার ইয়াদ আছে জেদ্দার সফরো, আর এক ভদ্রলোকে, নাম কইতাম নায়, তাইন তান বাসাত দাওয়াত দিছইন। জেদ্দাত সফরো আমরা দাওয়াত দিছইন, আর দাওয়াত দেওয়ার বাদে তাইন যে রুমো থাকইন, অউ রুমো আমরারে লইয়া যাইতা। এখন রাস্তা যেটা, ইটা বায় না নিয়া তাইন আমরারে ওয়ালর লগে, একারে ঘরর ওয়ালর লগে ওলা ফিট লাগাই লাগাই ওলাখান আমরারে লইয়া আইয়া হামাইন। আমি কুন্তা মাতিলাম না। রুমো হামানির বাদে কইলাম, "ভাই, বিষয় বুঝলাম না, রাস্তা থইয়া আমরারে ওয়ালর লগে ফিট লাগাই লাগাই আনলায় কেনে?" বুলে, "তে মালিক ইগু বড় বেজুত, ইগে যদি দেখিলায় আমার ঘরো বারা মানুষ আইতরা, বিগড়ি যাইবো। এর কারণে আপনাইন্তরে অউ তুমার ওয়ালর লগে ফিট লাগাই লাগাই আনছি যাতে হে দেখে না।" ই বেটায় বুঝিলাইতো পারছে তার মালিক ইগু ইলা বেজুত, ফাজিল মানুষ দেখলে বিগড়ি যায়, এর কারণে মালিকে দেখউক না, এই পন্থা বেটায় অবলম্বন করের নি না করের না? করের। আমরা যদি আমরার মালিকরে ওলা চিনিলিতাম, বুলে, ই মালিকর আতো আমার জান, ই মালিকর আতো আমার সব কিছু, ই মালিকর আতো আমার সবটা, যদি ইখান পুরা পরিচয় করিলিতাম পারতাম, তে ই মালিকর উল্টা করলাম নি অনে? আমরা তো মালিকরে পুরা পরিচয় করতাম পারিয়ার না, আমরার দুর্বলতার কারণে। হালাকে আমার আল্লায় কয়, "ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।" আমি জিন্নাত এবং ইনসানকে সৃষ্টি করেছি আমার পরিচিতি হাসিল করার জন্যে। আমি মালিকরে যদি তুই পরিচয় করিলাইতে পারস, তাইলে বুঝিলাইতে পারবে যে জমিনর উপরে দিয়া আটিতরে, ই জমিনর মালিক কে? মাতো না। যে শ্বাস প্রশ্বাস লইতরে, এই শ্বাস প্রশ্বাসর মালিক কে? আমার আতর মালিক কে? আমার মুখর মালিক কে? আমার জানর মালিক কে? আমার সবতার মালিক কে? কুল কায়নাতর মালিক, মাতো না কে? আরো জোরে কও না কে? কার হুকদা খাও গো বান্দি, ঠাকুর চিনো না, কইন না নি বাবরা? হায় রে হায়, نشاید بنی آدم خاک ذات، که در سر کند کبر تندی و باد. تو را با چنین تندی و سرکشی، نپندارم از خاکی از آتشی. কার উপরে কার হক দেখাও গো বান্দি, ঠাকুর চিনো না, কার জমিনে দিয়া আটিতরায়, আবার যার জমিনে দিয়া আটিতরায় তার বিরোধিতা কররায়। কার দেওয়া শ্বাস প্রশ্বাস তুমি লই লইতরায়, যার দেওয়া শ্বাস প্রশ্বাস লইতরায়, তার তুমি বিরোধিতা কররায়, ইতা মানুষর কাম নি? কউক্কা চাইন প্রকৃতপক্ষে? মাতইন না। এর কারণে তো আল্লামা সাদি রহমতুল্লাহি তাআলা আলাইহি ফরমাইন, আর সাদি অউ শাইর নায়নি, হায় হায়। شاعرا بسیار گفته شعرهای پرنمک، شاعرا بسیار گفته شعرهای پرنمک، کس نگفته شعر همچو سین و عین و دال و یا۔ কউক্কা আল্লাহু আকবার। ই বেটা বড় মারাত্মক ধরনর কবি আছলা। شاعرا بسیار گفته شعرهای پرنمک، کس نگفته شعر همچو سین و عین و دال و یا۔ অউ বেটায় কইন, نشاید بنی آدم خاک زاد، که در سر کند کبر و تندی و باد. ترا با چنین تندی و سرکشی، نپندارم از خاکی از آتشی. এ মাটির বানাইল মানুষ, এ মাটির বানাইল মানুষ, তুমার জন্য ইটা মানানসই নায়। نشاید بنی آدم خاک زاد، که در سر کند کبر و تندی و باد. তোর বেটাগিরি, তোর বাহাদুরি, তুই কার জমিনর উপরে দিয়া আটিতরে, কার দেওয়া শ্বাস প্রশ্বাস তুই ভোগ করতরে, কার দেওয়া রুজেক তুই খাইতরে, কার দেওয়া সূর্যর আলো তুই ব্যবহার করতরে, কার দেওয়া চন্দ্রর কিরণ তুই হাসিল করতরে, ইতা সবতার মালিক তুই নায়, ইতা সবতার মালিক অইলা যে আল্লাহ, অউ আল্লাহর তুই বিরোধিতা কররে, ইটা তো তোর জন্য মানানসই নয়, ইটা তো তোর জন্য মুনাসিব নয়, ইটা তো তোর জন্য মানিয়া নেওয়া ঠিক নয়, ঠিক না বেঠিক? আমার জানর মালিক কে? মাতো না কে? হায় রে হায়, জান ইটা কিতা, জান ইটা কিতা? আহ, আল্লাহু আকবার। আমার আল্লায় কইরা নি, يسألونك عن الروح قل الروح من أمر ربي। ও আমার হাবিব, তোমার খেদমতো তারা প্রশ্ন করার জন্য আসতেছে, আত্মা কাহাকে বলে, রূহ কাহাকে বলে, জান কাহাকে বলে। হায় রে হায়, আমরা তো খালি জান, জান, জান কই, ইটা কিতা? আমার আল্লায় কয়, আমার হাবিব, তোমার খেদমতো তারা আসিয়া প্রশ্ন করতেছে, يسألونك عن الروح, রূহ কাহাকে বলে, আত্মা কাহাকে বলে, জান কাহাকে বলে। আমার আল্লায় কইন, তুমি বলে দিও, قل الروح من أمر ربي। আল্লাহু আকবার। قل الروح من أمر ربي। রূহ অইলো আমার আল্লাহর একটা নির্দেশ, জান অইলো আমার আল্লাহর একটা নির্দেশ, জান অইলো আমার আল্লাহর একটা নির্দেশ। 3.5 হাত বডিরে ইঞ্চি ইঞ্চি নায়, কোয়ার্টার ইঞ্চি থাকি আরো ছোট ছোট করিয়া যদি রেজা রেজা করো, তাইলে জান অখান পাওয়া যায়নি? মাতুক্কা, পাওয়া যায়নি?
রে হায়, জান পাইতায় কেনে, তুমার ঘর বানাইয়া থইছো, আর কয়েক দিনর মাঝে ঘরর ভিতরে হামাইছো না, মাকড়সায় বাসা বানায়নি না বানায় না? বানায়নি না বানায় না? ইয়া আল্লাহ, দেখইন জানি তার তওয়াক্কুলটা বড় মারাত্মক। কউক্কা সুবহানাল্লাহ। হে যেন কয় বুলে, "তে আল্লাহ রিজেকর মালিক অইলায়।" রিজেকর মালিক কে? রিজেকর মালিক কে? তার তওয়াক্কুলটা বড় ডাট। হে তার বাসা বানাইয়া রাজধানীত বই থাকে। কয়, "আমি কেউরর বাড়িত যাইতাম নায়।" সুবহানাল্লাহ কও না। "আমি কেউরর বাড়িত যাইতাম নায়।" হে তার বই থাকছে ঘরর কুনাত। আর মশা তাইন অবায় থাকি হবায় যাইতা নায়, ফড়িং তাইন অবায় থাকি হবায় যাইতা। খালি তার নেটো গিয়া ধাক্কা মারতে দেরি, হে আইয়া পজিশন লইতে কুনু দেরি, মাতো না। ইলা পজিশন লয়, তানরে নাকে মুখে ওয়া ফুটা লাগাইয়া একবারে রক্ত চুষিয়া তানরে ফুক্কা করিয়া ছাড়ে। মাকড় যায়নি কেউরর বাড়িত? খেতও তো যায়নি, বন্দো যায়নি, দোকানে কতখান খুলিয়া বয়নি, বুলে, "তে আইজ যদি রুজি করি না, তে বিয়ালে খাইমু কিলা?" হায় হায়। তওয়াক্কুল অনো থাকতে হিকিলাও রে ভাই, তার থাকি তওয়াক্কুল হিকবার বহুত ইলিম অকল আছে। জুরে কউক্কা সুবহানাল্লাহ। কিন্তু দেখইন জানি ফড়িঙ্গে আইয়া মারছে ধাক্কা, খালি শর্ট করতে দেরি, হে ইনো পজিশন লইয়া আইয়া তানরে গ্রেফতার করতে কুনু দেরি, মাতো না, দেরি করেনি। ই সময় যেন হে যেন তুমার এনরে ঘুরাইয়া লয় তার ফাও দিয়া, ইতা হকল মেশিনে উলা ঘুরাইতে পারতো না। আর অউ যেন বেরবেরাইয়া মাল ছাড়ে যেখানায়, সুবহানাল্লাহ কও না। বেরবেরাইয়া ছাড়িয়া কদিন দেখছইন না নি, দেখছইন না নি? খিয়াল করি চাইন জানি, ইতা সবতা হিকবার জিনিস আছে। অউ যেন বেরবেরাইয়া ছাড়ে, ছাড়িয়া তানরে গুয়া ফুটা লাগাইয়া শ্বাস ফালাইবার সুযোগ রাখে না। কয়, "তুমার মস্তানি আর চলবে না, আমার দেশর ভিতরে আইয়া তুমি ধাক্কা মারি দিছো।" অউ যেন জাল ছাড়ে, নেট ছাড়ে যেটা, ওটা একটা মাকড়রে মারিয়া ওগু অপারেশন করিয়া বালা দিনে দেখিও, একত গেছা সুতা পাওনি? মাতুক্কা, পাওয়া যায়নি? মাতুক্কা, পাওয়া যায়নি? কিন্তু চকুর সামনে তার নেট দিয়া বেরেনি না বেরে না? ও গাছ থাকি হ গাছো যায় গিয়া, উয়ার পর লাইন ক্লিয়ার। এর বাদে ওটার উপরে হিতান দিয়ে হে বাসা বানাই যায়। সুবহানাল্লাহ। দেখরায় হে তুমার মাল ছাড়ে। ঠিক না বেঠিক? অগু চকুর সামনে দেখরায়, অগু আনিয়া কাটিয়া টুকরা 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 করি দেখো, একত গেছা সুতা পাওয়া যায়নি? না। ইয়াসআলুনাকা আনির রূহ। হে আমার হাবিব, আপনার খেদমতো আইয়া তারা প্রশ্ন করব, আত্মা কাহাকে বলে, রূহ কাহাকে বলে? আপনে বলি দিন, কুলির রূহু মিন আমরি রব্বি, ইটা আমার রবর অইলো একটা নির্দেশ। রবর নির্দেশ যতদিন পর্যন্ত আছে, বার, অতদিন তুমার 3.5 হাত বডিত থাকবো, আর রবর নির্দেশ আর ঢুকিস না, অউ যে বারইবো, ঘোষণা দেওয়া অইযিবো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ঠিক না বেঠিক? বড়াই করো কিতা দি? نشاید بنی آدم خاک ذات، که در سر کند کبر و تندی و باد. ترا با چنین تندی و سرکشی، نپندارم از خاکی از آتشی. কউক্কা আল্লাহু আকবার। তুমরার ইতা বেটাগিরি দেখিয়া আমি বুঝিয়া উঠতাম পারিয়ার না, তুমরা মাটির বানাইল না আগ্নির বানাইল। মাটির দলারে যত উপরেদি ইটা মারো, তুমার আতর রেইস যতখান আছে কইবো, আচ্ছা আঙ্গাজ করি যাইয়ার গিয়া উপরেদি, অইলে আমি হিবায় জানেওয়ালা নায়। ঠিক না বেঠিক? খালি আতর রেইস সে তলমুখা পড়ি যায়, পড়ে না পড়ে না? আর আগুইন এখানে ছোট করি জ্বালাও আর বড় করি জ্বালাও, হে খালি চায় উপরেদি উঠতো। মাতো না, মাতো না। ঠিক না বেঠিক? হ্যাঁ, বুলে, তে তুমরার ইতা বেটাগিরি দেখিয়া বুঝিয়া উঠতাম পারিয়ার না, তুমরা আগ্নির বানাইল না তুমরা মাটির বানাইল। হায় রে হায়। আল্লায় আমরারে বানাইছইন কিতা দিয়া? মাটি দিয়া। কিতা দিয়া বানাইছইন?